সম্পর্কে একটু প্রথমে বিস্তারিত বলিয়েন, এরপরে ঈদ কেমন কাটালেন আর সার্বিক।
বলেন, আপনারা প্রশ্ন করে দেন, আমি বলে যাব।
ভাই, আমি একটু জানতে চাবো ঈদ কেমন কাটলো আপনার?
ওয়েল, এবারের ঈদ তো আসলে কাটিয়েছি সাধারণ মানুষের সাথে, কারণ আপনারা পুরো রমজান মাস ব্যাপী দেখেছেন যে আমরা ঢাকা মহানগরীতে নেতাকর্মীদের জন্য কোনো ইফতার মাহফিল করিনি, আমাদের থানা পর্যায়ে নেতাকর্মীদের জন্য কোনো ইফতার মাহফিল করিনি, আমরা ওয়ার্ড পর্যায়ে কোনো নেতাকর্মীদের জন্য ইফতার মাহফিল করিনি। আমাদের ইফতার ছিল বিভিন্ন পাড়া মহল্লায়, আনাচে কানাচে, বিভিন্ন ক্রাউডি প্লেসে, পাবলিক প্লেসে, যেখানে সাধারণ মানুষের সবচেয়ে বেশি আনাগোনা, সেই সব জায়গাতে আমরা সাধারণ মানুষের জন্য ইফতার আয়োজন করেছি। এবং আমরা রমজানের ঠিক আগ মুহূর্তে আমরা সাধারণ মানুষের কাছে ইফতার সামগ্রী পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। ঈদের ঠিক প্রাককালে আমরা এই সেই ঈদ উপহার সামগ্রী আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এবং এবারের ঈদটি ছিল আসলে স্বস্তির একটি ঈদ। দীর্ঘ সতেরো বছর এই স্বৈরাচার ফ্যাসিস্টের যে যন্ত্রণা, যে নির্যাতন আমাদের উপরে করেছে, বাংলাদেশের কোনো সাধারণ মানুষই গত সতেরো বছর স্বস্তিতে বা শান্তিতে তারা ইফতার করতে পারেনি। এবং আপনারা দেখেন যে সতেরো বছর পরে এসে বাংলাদেশ যখন পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছে, আমরা নতুনভাবে স্বাধীনভাবে আমরা আমাদের মতামত প্রকাশ করতে পারছি, স্বাধীনভাবে আমরা কথা বলতে পারছি, আমরা একটি স্বাধীন বাংলাদেশের স্বস্তির নিঃশ্বাস ফেলছি। সেই স্বস্তির নিঃশ্বাসের যে ঈদ, সেটি অসম্ভবই, মানে অবশ্যই আমি মনে করি যে সাধারণ মানুষ খুব শান্তিতে ঈদ উদযাপন করেছে। এবং আমরা আগামীর যে ঈদ এবং আগামীর যে রোজার ঈদ, আমরা আশা করি সেই রোজার ঈদের আগে ইনশাআল্লাহ বাংলাদেশে একটি জনগণের সরকার নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে এবং সেই নির্বাচিত সরকারই একমাত্র পারবে যে বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোগুলো যে ধ্বংসস্তূপে পরিণত করেছে, সেই রাষ্ট্রীয় কাঠামোগুলোকে নতুন করে সংস্কারের মাধ্যমে, নতুন করে পুনর্গঠনের মাধ্যমে, নতুন করে ঢেলে সাজানোর মাধ্যমে আমরা একটি সুন্দর সমাজ, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ এবং একটি মানবিক বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই।
ঠিক আছে।